জুম কর, এইদিকে নিচে নিয়ে আয়, ওরকম করতে হবে না। হবে না, রেখে দাও, রেখে দাও, খা না, খা না, দিতে হবে না। Hello guys, welcome back to my channel. আমি srabani চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। সো আজকে আছে স্পেশালি ঈদ আছে, তো আজকের আমরা তাছাড়া আর একটা ছোট্টখাটো মতো একটা ফিস্ট করতে চলেছি। তো আজকে আমরা বন্ধুরা মিলে আজকে কতটা মজা করতে চলেছি, কি কি করতে চলেছি আজকে তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। কোথায় যাচ্ছি? ঘুরতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি। সো গাইস চলো এখন আমি বেরিয়ে পড়েছি, তো এবারে যাব। তো এখন আমার বাড়িতে আজকে আসলে কেউ নেই, তো বাড়ির চাবিটা আমি আমার বড়মাদের বাড়িতে দিয়ে যাব। তো আগে বড়মাদের বাড়িতে যাব, তারপরে বাজারে যাব, মানে লক্ষ্মীকান্তপুর বাজারে। তো তারপরে ওখান থেকে গাড়িতে উঠে যে জায়গাতে আজকে যাওয়ার কথা সেই জায়গাতে যাব। তো চলো।
তো তারপরে দেখো আমি বাজারে চলে এসেছি আর এসেই সঙ্গে সঙ্গে গাড়িতে উঠে পড়েছি। তো এবারে যা, আর আজকে রাস্তাতে দেখো রাস্তা না অনেকটাই ফাঁকা ছিল এমনি নর্মাল দিনের চেয়ে, কারণ আজকে তো ঈদ ছিল তো সেই জন্য। তো তারপরে এদিকে দেখো আমি তো চলে এসেছি এখানে, তো অনেক দিন পরে আবার এইদিকে আসলাম। তো তারপরে গাড়ির কাকুটাকে টাকা দিয়ে আমি তারপরে চলে আসলাম এইদিকে।
কিছু বল। হ্যাঁ ভালো আছেন? আমাকেও দিয়ে গেছে। না আমি খাবো বাড়ি গিয়ে, রাত্রেবেলা খাবো। সাইড সাইড। ও দাদা না বন্ধ করবো না। হ্যালো, কার পার্সেল? একা একা বসে বসে তুই তুই তার সে ঠিক আছে, তুই এত খাচ্ছিস কেন বসে বসে? সে ও দশ দিনের খাবার একসাথে খেয়ে নেবে।
আরে ভাই এত খাবার দেখে আমি না নিজেকে সামলাতেই পারিনি, তো সেই জন্য আমিও খেতে বসে গেছি। তো আজকের দেখো এখানে কতগুলো সিমাই এনেছে, তো স্যারকে দিয়েছিল, তো স্যারের স্টুডেন্টরা স্যারকে দিয়েছিল, তো স্যার তারপরে এখানে যেহেতু এসেছিলো তো সেই জন্য চলে এসেছে। আর আমরা তো সবাই দেখো খেতে বসে পড়েছি। সিরিয়াসলি গাইস সিমইগুলো না জাস্ট অসাধারণ ছিল। তো কত রকমের সিমই ছিল, কারণ অনেক কিছুই দিয়ে গেছিলো, পায়েস দিয়ে গেছিলো, এমনি ঝরঝরে যে সিমাইগুলো হয় সেগুলোও দিয়ে গেছে, অনেক রকমেরই ছিল।
এগুলো জুম কর, জুম কর, এইদিকে নিচে নিয়ে আয়, ওরকম করতে হবে না। হ্যাঁ করে কাজ কর, কাজ কর।
তবে এগুলো হচ্ছে যে মানে দেখতে সুন্দর ছিল বল, এই খাবারগুলো ভালোই করেছে। সব থেকে এইটার ভালো দেখতে ছিল। এ ওইটুকুনি চাল কার হবে? তোর কি হয়েছে কি বল? খা, খেতে আস, খেতে আস, অল্প করে খা, কম করে খা। বসে বসে খেতে শুরু করে দিয়েছে। খা, একা একা খা, গেল একা একা গেল, তুই খা। নীল লজ্জা, লজ্জা নেই তোর? সে কোথায় গেল? ওই এ তোর কে ফোন করেছে? তোর কে ফোন করেছে? কে ফোন করেছে? এই চলে যাচ্ছে দেখ, কোন মেয়ে ফোন করেছে।
ও তারপরে দেখো গাইস, রানী তো রান্না করতে লেগে পড়ে। এ শুধু দেখানোর জন্যই খুন্তিটা নাড়ছে, কিছুই করেনি, সব রান্নাই স্যার করে দিয়েছে। আর এদিকে দেখো রান্না না হওয়াতে সবার এত খিদে পেয়ে গেছে, তারপরে সবাই তরমুজ কেটে খেতে শুরু করে দিয়েছে।
আরে ও দিয়ে দে স্যাম্পল থেকে আমি নেবো না, এ বেশি পাতলা।
ওরকম সাদা সাদা হয়ে আছে কেন?
আমি নিতাম না জীবন, এটা বলছিলাম।
ও ও বলছে সাদা তরমুজ ভালো, আর লাল তরমুজ ভালো না সাদা তরমুজ ভালো?
তাও লালগুলো খেয়ে সাদার বাইরে সাদাগুলো।
আরে ও বেশি পেঁয়াজি মারছে, আমি এটা নিতাম না ওই লোকটার কাছ থেকে, যত পেঁয়াজি মারতো।
এ পড়ি দি হবে ওইটুকুনি, কার পেটে দিবি তুই? কিছু একটা বল।
নুন নুন লাগছে কেন?
নুন দিয়েছে তো।
ভালো লাগছে না খেয়ে দেখ।
তুমি খালি হাসছো কেন?
যাক, শেষ পর্যন্ত রান্না হলো। আর এদিকে সবাই কলা পাতা নিয়ে খেতে বসে পড়েছে। তো আজকের স্পেশাল মেনু ছিল পোলাও আর মাংস কষা, তো যেটা তোমরা শর্ট ভিডিওতেও দেখতে পেয়েছো। তো এদিকে দেখো সবাই তারপরে খেতে বসে গেছে।
এবার যা আছে ভাত নিয়েছে,
লেবু তো নিবি?
লেবু আছে লাগে।
এই প্রীতম শুরু কর।
ও সোমেনদা আর খেতে দেবে না, ওটো
আজকে আজকে না তো
ওটা তুমি আর খেতে দেবে? খাওয়া হয়ে গেছে তো, বসে আছে, কি বলবে? ছি।
এদিকে আজকের দেখো ঠাকুর নিয়ে সবাই মন্দির বাজারে যাচ্ছে, কারণ আজকের ছিল ঝাঁপ। তো আজকের দিনে সবাই ঠাকুর নিয়ে নাচতে নাচতে মন্দিরে যায়। আর তারপরে চলে আসলাম কোল্ড ড্রিঙ্কস খেতে। আজকের কোল্ড ড্রিঙ্কস ছিল স্প্রাইট, আর ওদিকে ছিল থামস আপ। তারপরে চলে আসলো আজকে স্পেশাল মিষ্টি দই। তো আমরা তো দই খেতে শুরু করলাম।
চরম করে করে
এখন ওর খাওয়া হয়।
চরম করেছে বলে তো তোর চরম করেছে তোর ভাই কিন্তু বেশি
চরম।
নিয়ে যাবি বলে ঠিক করতি না।
তোর ব্যাগে
देखा आपने लापरवाही का नतीजा है।
তুই নে, খেতে হবে না, রেখে দাও, রেখে দাও, খা না, খা না, দিতে হবে না,
ব্যাগটা কই?
একবার খেয়ে চললো।
খাবে না, রেখে দাও, রেখে দাও,
ও খাবে,
আরে রেখে দাও, খাবে না, আরে খাবে না তো, যাচ্ছে না, খাবি তো, srabani বলে চুপ করে আছে, খা।
ও খাবে,
আমরা এবার শীতের সময় করি লাউ ডিম, ডিম দিয়ে লাউ দিছি লাউ।
সবাই এবারে দই দই খাচ্ছে, দই।
সো গাইস, এখন সবার খাওয়া হয়ে গেছে, আর সবাই খেয়ে দিয়ে এবার একে দিয়ে পরিষ্কার করা হচ্ছে। তো এ ততক্ষণ পরিষ্কার করতে থাকুক, তোমরা ততক্ষণ ভিডিওটাকে লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। বাই।